ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্প ডালিম কুমার। এইসব ঘটনার কয়েক বছর আগে স্বয়ং বিধাতা পুরুষের বোনের একটি সুন্দর ফুটফুটে মেয়ে হয়েছিল। বোন একদিন তাকে ধরে বসলেন, আমার মেয়ের কপালে কি লিখেছ বলো? বিধাতা পুরুষ বললেন, কি আবার লিখব, লিখেছি যে মরা বরের সঙ্গে ওর বিয়ে হবে। এমন সব্যনেশে কথা শুনে মেয়ের মা পাগলের মতো হয়ে উঠলেন। কিন্তু তিনি জানতেন মানুষের কপালে একবার যা লেখা হয় বিধাতা পুরুষ কখনোই তা মুছে ফেলেন না। দাদার কাছে কান্নাকাটি করেও কোনো ফল হবে না। মেয়ে যতই বড় হয় রূপে গুণে ততই অতুলনীয় হয়ে উঠল। মা কিন্তু তার আদরের মেয়েকে দেখে এতটুকু সুখ পান না। মরা বরের সঙ্গে বিয়ে যার কপালে লেখা আছে তার ভালোই বা কি আর মন্দই বা কি। ক্রমেই মেয়ে শশিকলার মতো অপূর্ব সুন্দরী হয়ে উঠল। বিয়ের বয়স হলো। মা ঠিক করলেন অমন সব্যনেশে কপাল লেখনের হাত থেকে রেহাই পেতে মেয়েকে নিয়ে দেশ ছেড়ে চলে যাবেন। তাই একদিন কাউকে কিছু না বলে বেরিয়ে পড়লেন। কিন্তু বিধির লেখন বলে কথা, তা কি সহজে খণ্ডানো যায়? নানা বিপদের মধ্য দিয়ে অনেক দুঃখ কষ্ট সয়ে বহু দেশ পাহাড় পর্বত পেরিয়ে একদিন সন্ধ্যাবেলায় তারা মা মেয়ে দুজনে ডালিম কুমারের বাগান বাড়ির দোরগোড়ায় এসে পৌঁছলেন। মেয়ে জল তেষ্টায় কাতর। তার মা বললেন, এই বাড়িতে তো কেউ থাকে বলে মনে হয় না, তুমি এখানে একটু বসো, একটু জিরিয়ে নাও, আমি গিয়ে জল নিয়ে আসি। মা চলে যেতেই মেয়ে চারদিক তাকাতেই দেখতে পেল একটা সুন্দর বাগান বাড়ি। কি সুন্দর বাড়ি গো! দরজায় একটু ঠেলা দিতেই দরজা গেল খুলে। ও মা, ভেতরটা কি অপূর্ব! মেয়ে ভেতরে ঢুকে পড়তেই একে একে দেখতে পেল চমৎকার বাগান, চমৎকার রাজবাড়ি। মনে মনে তার যেন একটু ভয়ও করতে লাগলো। মা হয়তো যে কোনো মুহূর্তে জল নিয়ে ফিরে এসে তাকে খুঁজবেন।
পেছন ফিরে দেখে বাগানে ঢোকবার দরজা আপনা থেকেই বন্ধ হয়ে গেছে। দৌড়ে গিয়ে অনেক ঠেলাঠেলি করেও দরজা খুলতে পারল না। ভয়ে কাঁপতে লাগলো মেয়েটি। চিৎকার করল, কিন্তু কোথাও কোনো সাড়া শব্দ নেই। এদিকে রাত হয়ে গেল। ডালিম কুমার বেঁচে উঠে বাগানে বেড়াবার জন্য নেমে এলো। চেয়ে দেখে ফটকের কাছে একটি মানুষ দাঁড়িয়ে রয়েছে। কাছে গিয়ে দেখে একটা মেয়ে, অপূর্ব সুন্দরী সে। ডালিম কুমার অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কে গো? এখানে একলা একলা দাঁড়িয়ে থেকে তুমি কি করছো? কন্যা তাকে তখন সব কথা খুলে বলল। মামা তার স্বয়ং বিধাতা পুরুষ, তিনি তার কপালে লিখে দিয়েছেন মরা বরের সঙ্গে তার বিয়ে হবে। তাই মা এমন সব্যনেশে কথা সহ্য করতে না পেরে তাকে নিয়ে পথে বেরিয়ে পড়েছেন। জলতেষ্টায় প্রাণ যায়। মা তাকে এখানে বসিয়ে রেখে জলের খোঁজে গেছেন। দরজা খোলা পেয়ে ভিতরে ঢুকে এখন বেরুতে পারছি না। সব কথা শুনে ডালিম কুমার বলল, বিধির লিখন কি খণ্ডানো যায়? আমি তোমার সেই মরাবর, আমার সঙ্গেই তোমার বিয়ে হবে। চলো আমার ঘরে চলো। মেয়েটি অবাক হয়ে জিজ্ঞাসা করল, মরাবর হবে কেন? এই তো দিব্যি কথা বলছো, ঘুরে বেড়াচ্ছ। রাজপুত্র ডালিম কুমার বলল, ঘরে এসো, সব বলছি। রূপবতী ডালিম কুমারের সঙ্গে বাগান বাড়ির ভেতরে ঢুকল। সারাদিন খাওয়া দাওয়া নেই, বিশ্রাম নেই। জল তেষ্টায় বুকের ছাতি ফেটে যাচ্ছিল তার। ডালিম কুমার তাকে জল দিল, যত্ন করে খাওয়ালো। এদিকে মেয়ের মা অনেক রাতে ফিরে এসে বন্ধ দরজার বাইরে থেকে অনেক ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে ফিরে গেলেন। ভাবলেন তাহলে নিশ্চয়ই গায়ের লোকেরা মেয়েকে তাদের বাড়িতে আশ্রয় দিয়েছে। ডালিম কুমার যখন তার নবাগত অতিথিকে আদর যত্ন করছে, এমন সময় মন্ত্রীপুত্র এসে পৌঁছালো। ডালিম কুমারের কাছে একজন পরমা সুন্দরী কন্যাকে দেখে সে অবাক হলো। কন্যার মুখে সব কথা শুনে সে বলল, শুভ কাজে দেরি করতে নেই, আজই বিয়ে হোক।
এখানে পুরোহিত ডেকে হইচই করে বিয়ের কথা সবাইকে জানানো চলবে না। তাই গান্ধর্ব মতে মালা বদল করে ওদের বিয়ে হয়ে গেল। বাগান থেকে ফুল এনে দুটি মালা গাঁথা হলো, সেই মালা বদল করেই ওদের বিয়ে হয়ে গেল। তারপর অনেক রাতে মন্ত্রীপুত্র বাড়ি গেল আনন্দমনে। অনেক রাত অবধি জেগে থেকে সকালে কন্যার ঘুম ভাঙতেও দেরি হলো। জেগে উঠে দেখে তার অমন সুন্দর স্বামী বরফের মতো ঠান্ডা অসাড় হয়ে শুয়ে রয়েছে। কন্যার বুকে শেল বিঁধল। কত ঠেলাঠেলি ডাকাডাকি করল, কত কাঁদল, কত আদর করল, কিন্তু কিছুতেই কিছু হলো না। পাথরের মূর্তির মতো রাজপুত্র ডালিম কুমার মরে পড়ে রইল। রূপবতী কন্যার মুখ দুঃখে অনুশোচনায় কালো হয়ে গেল। কন্যা বুক চাপড়ালো, চুল ছিঁড়ল, পাগলের মতো বাড়ির মধ্যে আর বাগানে ছোটাছুটি করতে লাগলো। সারাদিন মন্ত্রীপুত্রও এলো না। ভাবল মরা স্বামী নিয়ে সে বেচারি নিশ্চয়ই কান্নাকাটি করছে, তার মধ্যে আমি গিয়ে কি করব। ক্রমেই সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ল, চারদিকে অন্ধকার ঘনিয়ে এলো। চাঁদনি রাত। অন্ধকার গভীর হতেই তার মরা স্বামী বেঁচে উঠল। ডালিম কুমার পালঙ্ক থেকে নেমে শোকে দুঃখে ক্লান্ত স্ত্রীকে আদর করে বলল, বলিনি তোমাকে আমি তোমার সেই মরাবর? ডালিম কুমার স্নান করল, কাপড় ছাড়ল, দুজনে খাওয়া দাওয়া হাসি তামাশা করল। রোজকার মতো মন্ত্রীপুত্র এলো। সমস্ত রাত আমোদ আহ্লাদে কাটল। ভোর না হতেই সে চলে গেলে ডালিম কুমার আর তার বউ শুতে গেল। এইভাবে মরা আর বাঁচার মাঝখানে তাদের সাত আট বছর কেটে গেল। ডালিমের স্ত্রীর দুটি অপরূপ সুন্দর ছেলে হলো। তাদের মুখগুলি যেন বাপের মুখ কেটে বসানো। ওদিকে ডালিমের বাবা মা আত্মীয় স্বজন কেউ জানতেন না যে ডালিম বেঁচে আছে, অর্থাৎ প্রতিদিন রাতে সে বেঁচে ওঠে। তাদের ধারণা রাজপুত্র কোন কালে মারা গেছে, তার শরীরটা পুড়ে ছাই হয়ে গেছে।
এদিকে ডালিমের স্ত্রী তার শাশুড়িকে দেখবার জন্য অস্থির হয়ে উঠল। কতদিন তাদের বিয়ে হয়েছে, অথচ তাকে এখনও চোখে দেখল না। ওই যে সোনার হারটার সঙ্গে ডালিমের প্রাণ জড়ানো, ওটাকেও হস্তগত করতে হবে। একদিন স্বামীর মত নিয়ে বউ নাপতেনি সাজল। সত্যিকার নাপতেনিদের মতো সে সঙ্গে নিল একটা চুপড়ি, তাতে রাখল একটা নখ কাটার নরুন, একটা উকো, পা পরিষ্কার করার ঝামা, পা রাঙাবার জন্যেও এক শিশি আলতা। এইসব নিয়ে দুই ছেলেকে সঙ্গে নিয়ে সে রাজবাড়ির দোরগোড়ায় এসে দাঁড়ালো। বলল, আমি নাপতেনি, একবার সুয়োরানীমার সঙ্গে দেখা করতে চাই। তাই শুনে সুয়োরানী ডেকে পাঠালেন। ছেলে দুটিকে দেখে রানী অভিভূত হয়ে পড়লেন। এরা যে হুবহু তার বুকের ধন ডালিম কুমারের মতো দেখতে। হারানো ছেলের কথা মনে পড়তেই রানীর দুগাল বেয়ে জলের ধারা নামল। এরা যে তারই চোখের মণি ডালিমের ছেলে, তা তো তিনি জানতেন না। সুয়োরানী বললেন, বাছা, আমি তো সব সাজসজ্জা করা ছেড়ে দিয়েছি, আমার ডালিমই চলে গেল, আর আমার সেজে কি হবে? তোমাকে কোনো কাজ দিতে পারছি না মা, কিন্তু তোমার সুন্দর ছেলে দুটিকে নিয়ে মাঝে মাঝে এসো, আমার ভালো লাগবে। সেখান থেকে নাপতেনি দুয়োরানীর মহলে গেল। বলল, আমি নাপতেনি, রানীমার কাজের আশায় এসেছি। দুয়োরানী হাত পায়ের নখ কাটালেন, ঝামা দিয়ে পা পরিষ্কার করালেন, আলতা পরালেন। নাপতেনির পরিপাটি কাজ আর মিষ্টি ব্যবহার দেখে তিনি এত খুশি হলেন যে বিদায় দেওয়ার সময় তাকে বললেন, নিয়মিত আসিস বউ, তোর কাজ বড় ভালো। ডালিম কুমারের স্ত্রী রানীর গলায় সোনার হারটি দেখে মনে মনে উতলা হচ্ছিল। তারপর যেদিন সে আবার নাপতেনি সেজে রাজবাড়িতে এলো, বাড়ি থেকে বড় ছেলেকে শিখিয়ে পড়িয়ে আনলো, দেখ বাবা, দুয়োরানীর ঘরে ঢুকেই মহা কান্নাকাটি লাগিয়ে দিবি, রানীর গলার সোনার হারটি না দেওয়া পর্যন্ত কান্না থামাবি না।
সেদিন নাপতিনি দুয়োরানীর মহলে গিয়ে বাটি করে জল, নরুন আলতার শিশি নিয়ে যেই না বসেছে, বড় ছেলেটা অমনি ষাঁড়ের মতো চেঁচাতে আরম্ভ করেছে। কি ব্যাপার? না, ছেলে রানীর গলার সোনার হারটি হাতে নিতে চায়। রানী ব্যস্ত হয়ে বললেন, এটি নয় বাবা, এটি আমার সবচাইতে সুন্দর, সবচাইতে দামি গয়না। ওটা কি আমি কাউকে দিতে পারি? তবুও ছেলের কান্না থামে না দেখে শেষটা রানী বললেন, আচ্ছা আচ্ছা, একটু নিয়ে খেলো। এই বলে হাড় খুলে ছেলের হাতে দিলেন। ছেলে সেটি মুঠোর মধ্যে নিয়ে কান্না থামালো। কাজ হয়ে গেলে যাওয়ার সময় নাপতিনি জিনিসপত্র গোছাচ্ছেন। দুয়োরানী ছেলেকে বললেন, এবার আমার হারটি দিয়ে দাও তো। ছেলে কিছুতেই হার দেবে না। ছেলের মা তার হাত থেকে হার ছিনিয়ে নেবার চেষ্টা করতেই সে এমন বুকফাটা কান্না জুড়ল যে সকলেই অবাক হয়ে গেল। ছেলের মা বললেন, রানীমা, দয়া করে যদি ওকে ওটি নিয়ে যেতে অনুমতি দেন, তাহলে ওকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে ঘণ্টা খানেকের মধ্যেই আমি হার ফিরিয়ে নিয়ে আসব। দুয়োরানী মনে মনে ভাবলেন, ডালিম কুমার তো মরে পাতালে চলে গেছে, এখন হারটা একটু হাতছাড়া করলে ক্ষতি কী? এমনিতেও ও যে ছেলে, সহজে হার ফিরিয়ে দেবে তা তো মনে হয় না। তাই বললেন, আচ্ছা নিয়ে যা, ফিরিয়ে আনিস কিন্তু। স্বামীর প্রাণ পাখিকে হাতের মুঠোয় পেয়ে রুদ্ধশ্বাসে ছুটতে ছুটতে বাগান বাড়িতে ঢুকেই সেই হার পরিয়ে দিল ডালিম কুমারের গলায়। সঙ্গে সঙ্গে বেঁচে উঠল ডালিম কুমার। আনন্দে তারা আত্মহারা। মন্ত্রীপুত্র সব ব্যবস্থা করল ডালিমকে রাজবাড়িতে ফিরিয়ে নিয়ে যাবার। ডালিম কুমারের জন্যে রাজকীয় পোশাকে সজ্জিত হাতি, দুই পুত্রের জন্য এলো ছোট্ট দুটি ঘোড়া, আর ডালিমের বউয়ের জন্য জরির কাজ করা পর্দা ঝোলানো চতুর্দোলা। মন্ত্রীপুত্র রাজবাড়িতে খবর পাঠালো ডালিম কুমার বেঁচে আছে, স্ত্রীকে আর ছেলেদেরকে নিয়ে মা বাবাকে দেখতে আসছে।
এত দুঃখের পর এত সুখের কথা রাজা রানী সহজে বিশ্বাস হচ্ছিল না। পরে যখন বুঝলেন এতে এক বর্ণও মিথ্যে নেই, তখন তাদের আর আনন্দের সীমা রইল না। আর দুয়োরানী, তার কি হলো? রাগে দুঃখে ভয়ে তিনি মাটিতে পড়ে ছটফট করতে লাগলেন। বুঝলেন এবার তার সব চালাকি, সব নিষ্ঠুরতা ধরা পড়ে যাবে। বাজনা বাজিয়ে শোভাযাত্রা করে রাজপুত্র এসে সিং দরজায় পৌঁছালো। হারানো মানিককে বুকে জড়িয়ে ধরবার জন্য রাজা আর সুয়োরানী উঠে পড়ে ছুটে বেরিয়ে এলেন। তখন কি সুখ, কি আনন্দ, কি হাসি, কি কান্না! এ ওকে বুকে জড়িয়ে কত না চোখের জল। ডালিম কুমার তার মৃত্যুর গোপন কথা রাজাকে বললে রাজা রাগে দু চোখ লাল করে দুয়োরানীকে ডেকে পাঠালেন। তারপর এক মানুষ গভীর এক গর্ত খুঁড়ে ছেঁটোয় কাটা মাথায় কাটা দিয়ে নিষ্ঠুর দুয়োরানীকে তার মধ্যে জ্যান্ত পুঁতে ফেলা হলো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো, কেন রে নোটে মুরলি, গরু কেন খায়, কেন রে গরু খাস, রাখাল কেন চড়ায় না, কেন রে রাখাল চড়াস না, বউ কেন ভাত দেয় না, কেন রে বউ ভাত দিস না, ছেলে কেন কাঁদে, কেন রে ছেলে কাঁদিস, পিঁপড়ে কেন খায়, কেন রে পিঁপড়ে খাস, খাবার জিনিস খাবই তো, কুটুস কুটুস কামড়াবো, নিজের বাসায় পালাবো। ছোট্ট বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ হলো। কেমন লেগেছে ডালিম কুমারের গল্প অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এমন সব নিত্য নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিতে ভুলো না কিন্তু।